হামজাকে আটকে রাখতে যে অস্ত্র প্রস্তুত করে রাখছে ভারত। হামজা চৌধুরীকে দলে না থাকলে ভারতীয় ম্যাচ নিয়ে কী ভাবতেন আপনি? অবশ্যই ফেভারিটের তালিকায় রাখতে হতো ভারতকে। বাংলাদেশের দলে যোগ হয়েছে হামজা চৌধুরীর মতো বিশ্বমানের ফুটবলার। তাকে কেন্দ্র রেখে যে বাংলাদেশে করছে দারুণ কিছু ছক। একে তো ইংলিশ প্রিমিয়ার লিগের খেলার অভিজ্ঞতা, জিতেছেন এফএ কাপের শিরোপা। এই দুটি তথ্যই বলে দেয় কেন ভারতের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছেন হামজা। সাধারণত ডিফেন্স ও মিডফিল্ডার কিংবা রাইট ব্যাক হিসেবে খেলে থাকেন তিনি। তবে পঁচিশে মার্চ শ্রীলঙ্কায় এসএফ এশিয়ান কাপ বাছাই ম্যাচে তাকে হয়তো ডি লাইন প্লেয়ারের ভূমিকা রাখবেন বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। বোঝা বোঝাই হচ্ছে বাংলাদেশের কৌশলে অনেক কিছু নির্ভর করছে হামজার খেলার ধরনের ওপর। ভারত তখন বাংলাদেশকে হারানোর সব ধরনের।